নমস্কার সম্মানীয় সকল দর্শকগণ।
আপনার পরিবারে কেউ যদি লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পেয়ে থাকেন বা নতুন যারা এবারে দুয়ারে সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, আপনারা লক্ষীর ভান্ডার কবে পাবেন বা নতুনরা লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা কবে পাবেন এবং পুরানো যারা পাচ্ছেন তাদের একটি কাজ অবশ্যই এই এপ্রিল মাসে করতে হবে। তা না হলে কিন্তু আপনারা যারা পুরনোরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাচ্ছেন, আপনাদের কিন্তু বন্ধ হয়ে যাবে এ মাস থেকে। এপ্রিল মাসে এই কাজটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। কাজটা খুব সহজ, কিন্তু কাজটা করে নিতে হবে এবং না করলে কিন্তু টাকা পাবেন না। এই দুটো বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে বলি, এই দুয়ারে সরকারে যারা নতুন করে আবেদন করলেন আপনারা কবে টাকা পাবেন, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডারটা বলছি। লক্ষ্মীর ভান্ডারে কবে পাওয়া টাকা পাবেন? ইতিমধ্যে সকলের প্রথম মেসেজ এসেছে, মানে দু একটি জেলায় অনেকের সেকেন্ড মেসেজও এসেছে, কিন্তু বাকি কোনো জেলাতে আসেনি। যেটা সূত্রের মারফত খবর, ওটা ওপর থেকেই বলা হয়েছে যে এখন অ্যাপ্রুভ করা হবে না, মানে অ্যাপ্রুভ করে করা হয়নি। অ্যাপ্রুভ করার পরেই তো একটা ব্যালেন্স পাওয়ার ব্যাপার থাকে, সেই জন্য অ্যাপ্রুভ কিন্তু এখনও করা হয়নি। কারণ যেটা মানে খবর সেটা হচ্ছে আপনাদের কিন্তু অ্যাপ্রুভ হবে, তবে মাঝখানে হয়তো একটা দুটো মাস আরও কেটে যেতে পারে। হ্যাঁ, এর চিন্তা করার কিছু নেই যে আমার নামটা রিজেক্ট হয়ে গেল। অ্যাপ্রুভ কাউকেই করানো হয়নি, অ্যাপ্রুভ করানো হবে কিছুদিনের মধ্যে এবং তারপরে সরকারের ঘোষণার মতো আপনারা কিন্তু নতুনরা টাকা পাবেন। তবে এ বছরে এক অতি অবশ্যই কয়েক মাসের মধ্যে টাকা পাবেন, এটা গ্যারান্টি। কারণ আপনারা সামনেই জানেন বিধানসভা ভোট এবং সেটা দিনক্ষণ ঘোষণা অনেক আগে থেকেই হয়ে যায়, তার আগেই সরকার চাইবে যে নতুন উপভোক্তাদের কাছে টাকা পৌঁছাক। সেই জন্য আপনারা একটু খোঁজ খবর রাখুন বা ভিডিওর দিকে চোখ রাখুন, মানে খবর এলেই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং নতুন মেসেজ ঢুকছে সেটাও আপনাদের সঙ্গে সঙ্গেই জানিয়ে দেওয়া হবে। এবার দ্বিতীয় পয়েন্টে আসি। পুরানো যারা পাচ্ছেন বার্ধক্য ভাতা বলুন বা লক্ষ্মীর ভান্ডার বলুন বা বিধবা ভাতা বলুন, সব ক্ষেত্রে কি করতে হবে, কোন কাজটা করতে হবে? এই সময় এপ্রিল মাসে আপনারা যে ব্যাংকে টাকা পান, সকলের নির্দিষ্ট ব্যাংক আছে, সেতে টাকা পান। এখন এই সময়টা কি হয় না, একটা লাইফ সার্টিফিকেট জমা দিতে হয় এপ্রিল মাসে, বছরের এই মাসে দিতে হয়। অনেকে ভাবছেন কোনো রকম মেসেজ তো আসেনি, না, এটা কিন্তু আপনাকে করে নিতেই হবে। লাইফ সার্টিফিকেট এই মাসে কিন্তু জমা দিতে হবে। কোথায় দিতে হবে? এইটা সাধারণত ব্যাংক, এইটা ব্যাংকের অ্যাকাউন্ট, যে ব্যাংকে কেউ এসবিআই করেছেন, কেউ UCO bank, bank of India, যাই হোক, সেখানে গিয়ে কিন্তু একটি কপি জমা দিতে হবে। সেটা ওই ব্যাংক থেকেই পাওয়া যায়। লাইফ সার্টিফিকেটের একটা মানে এ মতো ফর্ম মতো, সেই ফর্মটা ফিল আপ করে নিজে সই করে সেটা জমা দেওয়া। যারা সই করতে পারে না, স্ট্যাম্প দিয়ে মানে আঙুলের ছাপ দিয়ে সেখানে জমা দিতে হবে। ওনারা মিলিয়ে দেখে নেবেন যে এই মানুষটা কিন্তু বেঁচে আছে, এই একটা বিষয় থাকছে। যদি কোনো কারণে এমনও হয় হয়তো ব্লকে একটা কপি জমা দিতে হতে পারে, সেটা আপনার কাছে মেসেজ আসবে। তবে ব্যাংকের বিষয়টা কিন্তু আপনাকে করতেই হচ্ছে, এটা অতি অবশ্যই করে নিন। এতে আদার্স অনেকেই বলছে যে আদার্স কারো থেকে সই করাতে হবে না, অন্য কারো থেকে সই করাতে হবে না। আপনি যখনই জমা করবেন তখনই কিন্তু ওনারা মানে ওদের ওনাদের কাছে তো সই আছে ব্যাংকের অ্যাকাউন্টে, সঙ্গে সঙ্গে উনি ওনারা মিলিয়ে দেখে নেবেন যে হ্যাঁ ওই ব্যক্তিটা অবশ্যই জীবিত আছেন, সেই জন্য ওটা কোনো সমস্যা থাকছে না। এটা কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন, তা না হলে কিন্তু টাকা আটকে।